হাই বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজ একটু সকাল সকাল উঠে পড়েছি। সকালে উঠে বাইরেটা পরিবেশটা খুব ভালো লাগে, বাইরের পরিবেশটা। এখন বাজে 5:30। আজ একটু তাড়াতাড়ি উঠেছি, ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, vote দিতে যাচ্ছি। vote দেওয়ার জন্য, কারণ প্রচণ্ড এখন রোদ গরম, বুঝতেই তো পারছো দুপুরবেলা সত্যি খুব কষ্ট। তাই সকাল সকাল বেরিয়ে পড়ছি। 6:05 বাজে, 6:05-এ বেরিয়ে পড়লাম vote দেওয়ার জন্য। আর সাইকেলে যাচ্ছি, কারণ এখান থেকে একটু দূরে, মানে 1 মিনিট থেকে 2 মিনিট সময় লাগে সাইকেলে। হেঁটেও যাওয়া যায়, কিন্তু সাইকেলেই গেলাম, তাহলে তাড়াতাড়ি পৌঁছাবো, নাহলে লাইন পড়ে যাবে লম্বা। সকালে গিয়েও দেখবে হয়তো লাইনের পিছনে দাঁড়ালাম, কারণ রোদ গরমের জন্য সবাই সকাল দিকটাই বেশি যায় বা একদম বিকেল দিকটা যায়। পৌঁছে গেছি ভোটের। এখানে একটা প্রাইমারি স্কুলে ভোটটা হয়।
জলদি হবে
এত সকালে এসেও বন্ধুরা দেখো, মিনিমাম তোমার 5 থেকে 6 জনের পরে লাইন পেয়েছি। যাই হোক, লাইনে দাঁড়িয়ে পড়লাম। এখনও vote শুরু হয়নি, এনাদের চা দেওয়া হচ্ছে, সেন্ট্রাল ফোর্স আছে তাদের। আমাদের এখানে খুব শান্তিপূর্ণ vote হয়, কোনোদিন কোনো ঝামেলা আজ অবধি আমরা ছোটো থেকে দেখিনি বা হয় না, কোনো সমস্যা কখনোই হয় না আমাদের এলাকাতে। যাই হোক, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, এখনও vote শুরু হয়নি, সবাই যে যার নিজের মতো গল্প করছে।
তুই আমার আগে আয়, তুই আমার আগে আয়, যা আগে। এবার মাসুর পরে ওর মা, তারপরে তুই।
মা এই দিক থেকে ঢুকবো ভাবিছিল, এইদিকে বন্ধ, চার পাক ঘুরে ঘুরে এলে।
কেন আমাদের একসঙ্গে কাগজগুলো আছে তো। ধুর, আমি দাদার সঙ্গে ধরেছিলি।
তোমাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওটা।
আগে আইসো, চা বিস্কুট দিলিও, চা বিস্কুট।
দাঁড়াও,
হ্যাঁ, কালকে খাইছো, তাহলে আজকে তুমি আর পাবে না।
এইখানে দাঁড়াও না তুমি,
আমি সবাই আগে।
হ্যাঁ লাইন দিয়ে আছে।
ও বাবা।
দেখো সবাই দাঁড়িয়ে আছে, আর খুব অল্প সময়ের মধ্যে লাইনটাও খুব লম্বা হয়ে গেছে। দেখো পেছনে অনেকটা লাইন হয়ে গেছে। আমার vote দেওয়া হয়ে গেছে, vote দিয়ে বেরিয়ে পড়লাম, আবার বাড়ি চললাম। vote দিয়ে বাড়ি পৌঁছে গেছি। এই দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। আমাদের বাড়িতে সবাই গাছ লাগাতে খুব পছন্দ করে। বাড়িতে কিছু গাছ কিনেছি আমরা, সেই গাছগুলো আজকে লাগাবো না, কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি।
দাঁড়া তোমাদের দেখাচ্ছি। বাড়িতে সবাই গাছ লাগাতে পছন্দ করে, বাবাও করতেন, আমরাও করি, আমি, আমার দিদির ছেলে মেয়েরা, দিদি, মা, সবাই প্রতি বছর প্রচুর গাছ লাগায়। এই দেখো, এই গাছগুলো নার্সারি থেকে কিনেছি। এখানে আমাদের সামনে একটা নার্সারি রয়েছে, সেই নার্সারি থেকে কিনেছি। এটা লেবু গাছ, আম গাছ, নারকেল গাছ, অনেক গাছেরই চারা আছে। তোমরা গাছগুলো চিনতে পারছো কে কে জানাবে কি কি গাছ আছে। প্রতি বছর অনেক গাছ লাগাই, পেয়ারা গাছও রয়েছে, তার মধ্যে কিছু বাঁচে, কিছু মরে যায়। গ্রামের দিকে তো কিছু কিছু হয়তো ছাগলে বা গরুতেও খেয়ে নেয়। তো যাই হোক, আমরা গাছ লাগাই। এই বছর নার্সারি থেকে অনেক কিনেছি, বা বাড়িতেও আমরা বীজ থেকে যে গাছ ছোটো ছোটো হয় সেগুলো চারা করে রাখি, সেগুলো বর্ষার যে বৃষ্টি পড়ে তখন লাগাই। এত গরমে তো লাগানো যাবে না, বৃষ্টি হলে এই গাছগুলো পুঁতে দেবো। এই দেখো বাড়ির পিছনে বাগান, এই বাগানেই লাগাবো। এখানে জায়গা খুঁজে গর্ত করে গাছগুলো লাগাবো বাড়ির পিছনে। দেখো কি সুন্দর জায়গা, এগুলোতেই গাছগুলো লাগাবো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব।